আপনারা জানেন, আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের জায়গা নয়, এটি আয়ের একটি বড় মাধ্যমও। ফেসবুক এখন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আয়ের নতুন সুযোগ দিচ্ছে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম, কারা কারা পাবে এই মনিটাইজেশন প্রোগ্রামটা, এই সেট আপটা কে কে পাবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার ভিডিও, রিলস, ফটো এবং কি টেক্সট পোস্ট থেকে আয় করতে পারবেন। তবে এই মুহূর্তে এটি একটি বেটা টেস্টিং প্রোগ্রাম এবং শুধুমাত্র আমন্ত্রণ ভিত্তিক। তার মানে হলো ইচ্ছা করলে সবাই এই প্রোগ্রামে যোগ দিতে পারছে না। ফেসবুকের এই মনিটাইজেশন প্রোগ্রামটি মূলত তিনটি বিদ্যমান ফিচারকে একত্রিত করেছে। Number one, instream ads, ads on reels, bonus performance. এর মধ্যে থাকছে ছবি এবং টেক্সট পোস্টও। কিভাবে এই সুযোগ পাবেন? নাম্বার ওয়ান, প্রথমে নিশ্চিত করুন যে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজেশনের জন্য যোগ্য। নাম্বার টু, ফেসবুকের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। এর মধ্যে রয়েছে আপনার পেজে এখন ফলোয়ার বা ওয়াচ টাইমের কোনো ক্রাইটেরিয়া না থাকলেও এখানে মিনিমাম একটা ভিউজ আপনার পেজে থাকতে হবে। পাশাপাশি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং কমিউনিটি গাইডলাইন মেনে চলা। তিন, আমন্ত্রণ পেলে ফেসবুকের ইনসাইট ট্যাবে গিয়ে মনিটাইজেশন সেট আপ করতে হবে। যদি আপনি আমন্ত্রণ না পান, যারা এখনও আমন্ত্রণ পায়নি বা পাননি তাদের হতাশ হওয়ার কিছু নেই। ফেসবুক এই প্রোগ্রামটি ধীরে ধীরে সকলের জন্য উন্মুক্ত করবে। আপনার কন্টেন্টের কোয়ালিটি বাড়ান, নিয়মিত পোস্ট করুন এবং ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করুন। ফেসবুকের মেটা বিজনেস সুইট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করুন এবং আপনার অডিয়েন্স ধরে রাখতে এখান থেকে পোস্ট করুন। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন শুধু আয়ের সুযোগ নয়, এটি আপনার সৃজনশীলতাকে সবার সামনে তুলে ধরার একটি প্ল্যাটফর্ম। আজই কাজ শুরু করুন এবং নিজের ডিজিটাল কেরিয়ার গড়ে তুলুন। এই বিষয়ে আপনারা কি ভাবছেন নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ফেসবুক এআই ক্রিয়েটর এবং ইউটিউবে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন নতুন নতুন আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।